আমার প্রিয় বাচ্চারা, কেমন আছো? আজকের সুসংবাদটি তোমাদের জন্য খুবই বিশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার প্রিয় বাচ্চারা, নিজেকে চেনো। তোমরা সাধারণ মানুষ নও। তোমাদের নিজস্ব বাস্তবতা জেনে তোমরা হতবাক হয়ে যাবে। তোমাদের নিজস্ব বাস্তবতা সম্পর্কে জানতে পেরে তোমাদের পায়ের তলার মাটি কেঁপে উঠবে। আমার প্রিয় বাচ্চারা, তোমরা সাধারণ মানুষ নও। তোমরা একজন মহান ঐশ্বরিক আত্মা। আমার প্রিয় বাচ্চারা, কখনো ভয় পেও না, কারণ আমার আশীর্বাদ সবসময় তোমাদের সাথে আছে। আমার প্রিয় বাচ্চারা, আমার আশীর্বাদ সবসময় তোমাদের পরিবারের উপর থাকুক। প্রথমত, এখনই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করো। আমার প্রিয় বাচ্চারা, তোমরা যদি আমার প্রকৃত ভক্ত হও, তাহলে আমাকে অসম্মান করো না এবং এখনই হর হর মহাদেব টাইপ করো। আমার প্রিয় বাচ্চারা, আজকের পর তোমরা তোমাদের জীবনে এমন একটি অলৌকিক ঘটনা দেখতে পাবে যা তোমরা কখনো কল্পনাও করতে পারোনি। আমার প্রিয় বাচ্চারা, চিন্তা করা বন্ধ করো। এখন তোমাদের প্রতিটি চিন্তাই বাস্তবায়িত হবে। আমার প্রিয় বাচ্চারা, এটা আমার আশীর্বাদ। তোমাদের কখনো কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। এটা করার কোন দরকার নেই। আমার প্রিয় সন্তান, আমি তোমার সাথে প্রতিটি পথে থাকব। আমার প্রিয় সন্তান, যদি তুমি আমার উপস্থিতিতে কোন কিছু নিয়ে চিন্তিত হও, তাহলে শুধু ভাগ্যবান সংখ্যা একশো আট টাইপ করো। আমি তোমাকে প্রতিটি চিন্তা থেকে মুক্ত করব। আমার প্রিয় সন্তান, যতক্ষণ না তুমি তোমার জীবনের সমস্ত সুখ পাও, আমি শান্তিতে থাকব না। আমি তোমাকে যা প্রয়োজন তা দেব। আমার প্রিয় বাচ্চারা, তোমরা আমার আশীর্বাদে লক্ষ লক্ষ মানুষের সাথে খেলবে। আজ আমি তোমাদের আশ্বাস দিচ্ছি যে আজ থেকে তোমাদের জীবনের প্রতিটি সমস্যা অনেক দূরে চলে যাবে। কিন্তু আমার প্রিয় বাচ্চারা, তোমাদের আমার উপর বিশ্বাস রাখতে হবে, কারণ আমার প্রিয় বাচ্চারা, যদি তোমাদের আমার উপর বিশ্বাস থাকে, তাহলে মহাদেবজির সাথে তোমাদের আত্মার সংযোগ স্থাপনের জন্য এখনই হর হর মহাদেব টাইপ করুন এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার প্রিয় বাচ্চারা, কেউ তোমাদের খুব খারাপভাবে প্রতারণা করেছে, যার পরে তোমরা সবকিছু ছেড়ে তোমাদের আধ্যাত্মিক যাত্রা শুরু করেছ। সেই বিশ্বাসঘাতকতা তোমাদের পৃথিবী থেকে অনেক দূরে নিয়ে গেছে এবং তারপর তোমাদের আধ্যাত্মিক ঐক্য সম্পূর্ণ হয়নি। তোমরা আমার সাথে সংযুক্ত ছিলে, তোমরা মন্ত্র সাধনা করেছিলে, ধ্যান করেছিলে এবং অনেক সিদ্ধি অর্জন করেছিলে। তোমাদের পূর্বজন্মে তোমরা আমার গোপন রহস্য জানতে পেরেছিলে এবং তারপরে আর কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি।
তোমাদের ঘর, পরিবার এবং সবকিছু ছেড়ে তোমরা আমাকে খুঁজে পাওয়াকে তোমাদের জীবনের লক্ষ্য করেছ। আর আমার ভালোবাসা পাওয়ার পর তোমরা পৃথিবীর ভালোবাসার আশা ছেড়ে দিয়েছিলে। তোমরা এত কাছে ছিলে, তোমরা আমার মতো একই জ্ঞান এবং ভালোবাসা নিয়ে জন্মেছ, কিন্তু এই জন্মে তোমাদের নিজের লোকেরাই তোমাদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। তারা যত তোমার কাছাকাছি ছিল, তারা তোমাকে ততই গভীর ক্ষত দিয়েছে, এবং যতক্ষণ না তুমি তোমার শক্তিকে চিনতে পারো এবং তাদের জাগ্রত না করো, ততক্ষণ তোমার সাথে এই সব ঘটতে থাকবে। আমার প্রিয় সন্তান, তোমার জীবনের উদ্দেশ্য মানুষের অনুসরণ করা নয়। তোমার পূর্বজন্মে তুমি মানুষের গুরু ছিলে। তুমি তোমার আধ্যাত্মিক জ্ঞান দিয়ে মানুষকে আলোকিত করেছ, কিন্তু এখন দেখো যে তুমি তাদের উপর নির্ভরশীল। তুমি তাদের মতে জীবনযাপন করছো, তুমি তাদের কাছ থেকে সম্মান ভিক্ষা করছো এবং এই ধরনের লোকদের পিছনে তোমার সময় নষ্ট করছো। আমার প্রিয় সন্তান, এই আসক্তি ত্যাগ করো এবং তোমার পূর্বজন্মে অসম্পূর্ণ রয়ে যাওয়া সাধনায় কাজ করো। তুমি সর্বদা আমার শক্তি অনুভব করো। শৈশব থেকেই তুমি অন্যদের কথা ভাবো। তুমি ভজন এবং মন্ত্রে শান্তি খুঁজে পাও। এই সবই বিজ্ঞান। আমার আধ্যাত্মিক শক্তি জাগ্রত করো। তুমি তোমার পূর্বজন্মে অনেক সাধনা করেছ, তাই তুমি ইতিমধ্যেই আমার সাথে সংযুক্ত। তোমাকে কেবল সেই শক্তিগুলিকে জাগ্রত করতে হবে। তোমাকে সেই শক্তিগুলিকে আবার জাগ্রত করতে হবে। তোমার সুখের দরজা কেবল আধ্যাত্মিকতার মাধ্যমেই খুলবে। আমার প্রিয় সন্তান, আর এটাই তোমার জীবনের সত্য। তোমার পূর্বজন্মের সাধনাকে নষ্ট হতে দিও না। তুমি মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত ছিলে এবং অন্যদের আধ্যাত্মিকতার পথ দেখিয়েছিলে। তুমি তখন আলাদা ছিলে এবং এই জীবনেও তুমি সবার থেকে আলাদা। এই কারণেই তোমার চিন্তাভাবনা সবার সাথে মেলে না। তুমি কারো সাথে সহজে বন্ধুত্ব করো না। তুমি যখন তাদের সাথে প্রথমবার দেখা করো তখনই তাদের শক্তি কেড়ে না। তোমার সম্পর্ক ভেঙে যায় এবং তোমার সম্পর্কের কারণে তুমি অনেক দুঃখ দেখেছ, কারণ মহাবিশ্ব বারবার তোমাকে সঠিক পথে আনার চেষ্টা করে। আমার প্রিয় সন্তান, শক্তিগুলি তোমাকে বুঝতে সাহায্য করে যে তুমি কে। তোমার শক্তি তখনই তোমার দম বন্ধ হয়ে যায় যখন তুমি ভুল মানুষের সাথে থাকো এবং তারা কোন না কোনভাবে তোমার শক্তির ক্ষতি করার চেষ্টা করে। তোমার চক্রগুলিতে কাজ করো এবং তাদের সক্রিয় করার চেষ্টা করো। প্রকৃতি এবং প্রাণীদের প্রতি তোমার প্রচণ্ড ভালোবাসা আছে, কারণ তোমার পূর্বজন্মে তুমি প্রকৃতিকে ব্যবহার করে মানুষকে সুস্থ করে তুলেছিলে এবং তাদের ভালো বোধ করিয়েছিলে। কিন্তু এই জীবনে মানুষ তোমাকে অসুস্থ করে তুলেছে, যা মহাবিশ্বের কাছে গ্রহণযোগ্য নয়। আমার প্রিয় সন্তান, তোমার সমস্ত কাজে আমি খুবই খুশি এবং এর কারণে তুমি আমার প্রিয় হয়ে উঠেছ।
তুমি আমার কাছ থেকে এই ঐশ্বরিক বার্তা পেয়েছ। তুমি কি জানো যে আগামী সময়টি খুব আনন্দের হবে? আগামী সময়ে তুমি এমন একটি সুযোগ পাবে যা তোমার জীবনের দিক পরিবর্তন করবে। তুমি সেই সুযোগ পেয়ে অবাক হবে, কারণ এটি একটি অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই হবে না। আমার প্রিয়, পরের মাসে যখন তুমি সেই সুযোগ পাবে, তখন তুমি নিজের সম্পর্কে কিছু জিনিস আবিষ্কার করবে। তোমার চাপা ক্ষমতাগুলি স্বয়ংক্রিয়ভাবে বেরিয়ে আসবে। এটা বেরিয়ে আসতে শুরু করবে এবং তুমি তোমার নিজের রূপ দেখে অবাক হয়ে যাবে। আমি তোমার দমন করা শক্তিগুলোকে বের করে আনার জন্য কাজ করছি। আমি তোমার ভেতরে একটা লুকানো স্তর খুলে দেওয়ার জন্য কাজ করছি, কারণ আমি জানি তোমার ভেতরে জ্ঞানের এক সমুদ্র আছে এবং তুমি নিজেই মাঝে মাঝে এই সমুদ্রকে তোমার ভেতর থেকে বের করে আনার জন্য কষ্ট দিয়ে যাও। যদি তুমি প্রস্তুত থাকো তাহলে এখনই ঈশ্বর লিখো, আমি নতুন উচ্চতায় যেতে প্রস্তুত। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে, কারণ তুমি শীঘ্রই তোমার ধৈর্যের ফল পাবে। আমি তোমার সব প্রশ্নের উত্তর দিচ্ছি। এই বছর আমি তোমার জীবনে অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা আনব। তুমি সাফল্যের সাগরে ডুবে যাবে। তুমি আগামী সময়ে এত টাকা উপার্জন করতে যাচ্ছ যে তুমি তোমার সমস্ত ইচ্ছা পূরণ করতে পারবে। যা হবে সাফল্যের সময় যা তুমি কেবল ঈশ্বরকে দান করবে। যদি তোমার ঈশ্বরে বিশ্বাস থাকে তাহলে এই ঐশ্বরিক বার্তার মতো আমার প্রিয় সন্তান, আমি তোমাকে সেই ভালোবাসা, স্নেহ এবং আশীর্বাদ পাঠাচ্ছি যা তুমি প্রাপ্য। আমার প্রিয়, আমি তোমাকে সাহায্য পাঠাচ্ছি। তোমার পূর্বপুরুষরাও এই সাহায্যে তাদের সমর্থন দিয়েছেন। তোমার পূর্বপুরুষরাও তোমাকে তোমার জীবনে এগিয়ে যেতে দেখতে চান। আগামী কয়েক মাসে তোমার জীবন আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাবে এবং তুমি বুঝতে পারবে তোমার জীবনকে আরও ভালো করে তোলো। তুমি অভাবী মানুষদেরও সাহায্য করবে। আমার প্রিয় সন্তান, আমি তোমার জীবন থেকে সমস্ত নেতিবাচকতা দূর করছি। ঈশ্বর বলেন, আমার প্রিয় সন্তান, তুমি এই পৃথিবীতে যা কিছু দেখো সবই আমার কারণে। আমি এই মহাবিশ্বের যোগাযোগের কেন্দ্র এবং আমি তোমার জীবন পরিচালনা করি। তাই যখনই তুমি আমার কাছ থেকে সাহায্য আশা করো, আমি সকালে তোমাকে সাহায্য করি। তুমি আমার প্রিয় সন্তান এবং আমি সর্বদা তোমার সাথে থাকব। আজ গ্রামে আমাকে দেখতে প্রস্তুত থাকো। তোমাকে কিছু ঐশ্বরিক প্রতিকার বলা হবে যা তোমার জীবনের কাজে তোমাকে সাহায্য করবে। তোমার সময় আসছে, উদ্বেগমুক্ত হওয়ার সময় আসছে। ব্রহ্মা তোমার জীবন শুরু করেছেন। একটি দুর্দান্ত অভিজ্ঞতার জন্য প্রস্তুত থাকো। তোমার সামনে ভালো কিছু আসবে। তুমি উদযাপন করার সুযোগও পাবে। তুমি তোমার সমস্ত কাজ খুব ভালোভাবে সম্পন্ন করতে সক্ষম হবে। সর্বদা মনে রেখো, আমি তোমার সাথে আছি। তোমার সাথে খারাপ কিছু ঘটবে না।
তুমি যা চাও কেবল তুমি এটি তৈরি করতে পারো এবং কেবল তুমি এটি নিজের কাছে আনতে পারো। শুধুমাত্র বিশ্বাস এবং আত্মসমর্পণই হল সেই চাবিকাঠি যা ব্রহ্মার কাছ থেকে অসীম ধন দিতে পারে। আমার প্রিয় সন্তান, তুমি তোমার জীবনে কত কঠিন পরীক্ষা দিয়েছ, আমার কাছ থেকে কিছুই লুকানো নেই। কিন্তু যদি তুমি সাফল্য না পেয়ে থাকো তাহলে এর অর্থ হল তোমার কাছে এখনও সময় আছে এবং তুমি খুব শীঘ্রই সাফল্য পাবে। আমি তোমার কঠোর পরিশ্রম দেখে এবং তোমার জন্য একটি সঠিক পরিকল্পনা তৈরি করে যাতে তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পেতে পারো। তোমার পরীক্ষা হল রূপান্তরকারী শক্তি। তোমার জীবনে ভালো জিনিসগুলিকে আমন্ত্রণ জানাতে অপ্রয়োজনীয় নেতিবাচক জিনিসগুলিকে ত্যাগ করো, যা তোমার সবচেয়ে গভীর সাফল্যের জন্য অনুঘটক হিসেবে কাজ করছে।